দুপুর পরে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে বাংলাদেশের হাইকোর্ট থেকে রায় দেওয়া হয়েছে যে বাংলাদেশের কোনো পুরুষ যদি দ্বিতীয় বিবাহ করতে চায় তাহলে প্রথম বউয়ের থেকে অনুমতি নেওয়ার কোনো দরকার নাই, সে বিবাহ করতে পারবে। এটা দেখার পরে তো ইতিমধ্যে পুরুষেরা খুবই খুশি, আর একটা বিয়ে করতে পারতেছি। কেউ ফেসবুকে লিখতেছে আমি এই মাসেই আর একটা বিয়ে করব, কেউ আবার বলতেছে আমরা একসাথে দুটো করব, কোনো টেনশন নাই, অনুমতি ছাড়া বিয়ে করা যাচ্ছে। এইরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়লেন। আবার বাংলাদেশের তথাকথিত কিছু সুশীলেরা এটার বিরোধিতা করলো, কেন এটা অধিকার দেওয়া হবে, মহিলাদের কেন ঠকানো হবে, সমাজে বিশৃঙ্খলা হবে। সুশীলেরা ফতুয়া দেওয়া শুরু করে দিলেন। হঠাৎ করে বিচারপতি আবার রাতের বেলা বলতেছে না, যা বলছি ভুল বলেছি, অনুমতি লাগবে, তবে শুধু মহিলার প্রথম স্ত্রীর না, সালিসি বৈঠকে অনুমতি হওয়ার পরে দ্বিতীয় বিয়ে করা যায়।
প্রিয় ভালোবাসার হুজুর, আশা করি ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই। আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো। আমি নাউজুবিল্লাহি মিন জালিক। না, এটা একটা না, এটা একটা মেয়ের পাঠানো চিঠি। হ্যাঁ, না না, এটা এটা এখানে মিডিয়া আছে না ভাইজান, বলেন।
রাষ্ট্রীয়ভাবে হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে দ্বিতীয় বিবাহ করতে আর স্ত্রীর অনুমতি লাগবে না, তার মানে বিয়ে করতে আর কোনো সমস্যা নাই। মারহাবা খান। আরে এই দেশের হাইকোর্ট কি অনুমতি দেবে? আল্লাহ তো অনেক আগে অনুমতি দিয়ে দিয়েছে যে চাইলে দুইটা বিয়ে করো, তিনটা করো, চারটা করো, যদি ইনসাফ কায়েম না করতে পারো, শারীরিক সক্ষমতা যদি না থাকে, আপনার এক বই চালাইতে গিয়ে ইন্ডিয়ান হারবাল খোঁজা লাগে, আপনি বিয়ে করবেন মানে সুদ করে থাকেন। কথা কয় না কেন? অতএব সাবধান, বিয়ে করতে গেলে চারটে সক্ষমতা থাকা লাগবে। এক নাম্বার হলো দেহের শক্তি থাকা লাগবে, চারটে বউ চালানোর মতো এনার্জি থাকা লাগবে। এক বই চারটে বিয়ে, কথাকে বলছেন। দুই নাম্বার সম্পদ থাকা লাগবে, সম্পদ, টাকা আছে, আপনি ভ্যান চালান, রিক্সা চালান, তিনটে বউ দিয়ে কি করবেন? এই কথা কয় না কেন? আমার এলাকায় এক মুরব্বী চারটে বিয়ে করছে, কথা বলছেন। ওর বুদ্ধি কি দেখছেন? চার বউ কি ঢাকা গার্মেন্টসে পাঠাচ্ছে, ওরা বেতন তুলে বিকাশে পাঠায় আর ইবাদ বসে জুয়া খেলে। এরকম স্বামীও আছে না? না? তাহলে বাংলাদেশের হাইকোর্ট থেকে অনুমতি হয়ে গেছে দুইটা দুই নাম্বার বিবাহ করতে গিয়া, দ্বিতীয় বিবাহ করতে গিয়া আর বইয়ের অনুমতি লাগবে না। এই রায় নিয়ে যখন আলোচনা সমালোচনা করতেছে, তখন হাইকোর্টের যে মহামান্য জজ সাহেবের রায় দিয়েছেন, উনি তখন একটু রায়ের ভিতরে অ্যাঙ্গেলে কথা ঢুকে দিয়েছেন, সরাসরি ওনার উপর একটু সলভ। তখন কি বলছে যে না, ডাইরেক্ট এ কথা আমি আর বলতেছি না, আমি বলতেছি দ্বিতীয় বিবাহ করতে গিয়ে একটা সালিসি অনুমতি নেবে। কি করতে? একটা সালিসি বৈঠক করে অনুমতি নিয়ে বিয়ে করলে হবে, কোনো সমস্যা আরে বাবা, আজ থেকে দেড় হাজার বছর আগেই তো আল্লাহ অনুমতি দিয়ে দিয়েছে। কথা কন ঠিক কিনা? রাগ করতেছেন? বহু বিবাহ ভালো, এতে জিনা কমে যাবে, পরকীয়া কমে যাবে। কথা কন না কা? রাগ করতেছেন? বিয়ে করা ভালো, কিন্তু এমন বিয়ে করেন না যে আপনি আপনার বউয়ের প্রতি ইনসাফ কায়েম করতে পারবেন না। বড় বউকে ভালোবাসবেন, ছোট বউ ভুলে যাবেন, আবার ছোটটা বেশি মহব্বত করবেন, বড়টা ভুলে যাবেন। আল্লাহর আসামির কাঠ গড়ায় দাঁড়ান লাগবে, ইনসাফ কায়েম করা লাগবে। পাঁচ কেজি চাল এই বউয়ের, ওই বউয়ের পাঁচ কেজি, এর এক ভরি স্বর্ণ দিলে এর এক ভরি স্বর্ণ। কথা কন না কেন? আরো গভীরে গেলাম না, ভালোবাসার জায়গা থেকে ওই চিন্তা করা লাগবে।